দেশের তৃণমূল পর্যায়ের ফুটবল উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বাফুফে আয়োজিত অনূর্ধ্ব–১৫ ফুটবল লিগ। সেই ধারাবাহিকতায় নোয়াখালীতে শুরু হয়েছে এই বয়সভিত্তিক ফুটবল প্রতিযোগিতা, যা স্থানীয় ফুটবলের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে। নোয়াখালী থেকে মোতাসিম বিল্লাহ সবুজের পাঠানো তথ্য ছবি নিয়ে রিপোর্ট।
ধান, পাট আর ডালের জন্যই শুধু নোয়াখালী বিখ্যাত নয়, এখান থেকে উঠে এসেছে শেখ মোরসালিনের মতো তারকা। তৃণমূলের এসব ক্ষুদে ফুটবলাররা একদিন বটবৃক্ষ হবে, তার প্রমাণ অনূর্ধ্ব-১৫ জাতীয় লিগে নোয়াখালীর চূড়ান্ত পর্বে খেলা। মাঠ জুড়ে প্রাণচাঞ্চল্য, গ্যালারিতে দর্শকদের উচ্ছ্বাস। নোয়াখালীতে বাফুফে অনূর্ধ্ব-১৫ ফুটবল লিগ যেমন তৃণমূল পর্যায়ে প্রতিভা খুঁজে পাওয়ার সহজ উপায়, অন্যদিকে কিশোর বয়সেই ফুটবলাররা পাচ্ছে পেশাদার ফুটবলের অভিজ্ঞতা।
নোয়াখালীতে একসময় প্রচুর খেলোয়াড় ছিল, আজকে নোয়াখালীর খেলোয়াড়রা অনেকটা ঝিমিয়ে গিয়েছে। আমি চাচ্ছি সেই ঝিমিয়ে যাওয়া স্টেডিয়ামকে আমি আবার প্রাণচঞ্চলে ফিরিয়ে আনতেছি এবং সেই স্টেডিয়ামকে আমি আবার আর নতুন রূপে রূপান্তরিত করতে চাচ্ছি।
নান্নু, মিন্নু, ওয়াসিম, সেলিম, কানন এরা এই মাঠেরই খেলোয়াড় ছিল, এই জেলারই খেলোয়াড় ছিল। এবং হালেও আমাদের অনেক কৃতি খেলোয়াড়রা জাতীয় পর্যায়ে খেলছেন, মোহামেডান আবাহনীতে খেলছেন, ব্রাদার্সে খেলছেন।
পায়োনিয়ার লিগ হয় না দীর্ঘদিন ধরে, তাই শূন্যতা পূরণে বাফুফের বয়স ভিত্তিক এসব লিগই ভরসা বলে মনে করছেন স্থানীয় ক্রীড়া সংগঠকরা।
বর্ষাকালে এখানে 1 ফুটের উপরে থাকে পানি। আমরা মনে করি যে বিকেএসপি, আচ্ছা বাংলাদেশ ক্রীড়া পরিষদ এবং গভর্নমেন্টের উচিত এটাকে আরো অন্তত 2 থেকে 3 ফুট উঁচু করা।
শহীদ বুলবুল স্টেডিয়াম মূলত কার্যত মানে জীর্ণশীর্ণ অবস্থা। তো এই খেলাকে কেন্দ্র করে একটা প্রাণ ফিরে আসছে এবং শ্বাস অভ্রব খেলার মোটামুটি মাঠের একদম সকল গ্যালারি সহ এবং যে মাঠের যে ফিল্ড ওটা সহ মানে সংস্কার করা হয়েছে।
ফাইনাল পর্বে যার পারফরমেন্স খুবই ভালো হবে, অর্থাৎ শ্রেষ্ঠ খেলোয়াড়কে বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি নোয়াখালী শাখা পুরস্কৃত করবে।
এ খেলার মধ্য দিয়ে নোয়াখালী স্টেডিয়াম ও আয়োজক কমিটি তাদের সক্ষমতা প্রমাণ করল।
সারা বাংলাদেশ থেকে 64 জেলার ভিতরে চূড়ান্ত পর্ব হচ্ছে নোয়াখালীতে। এটা নোয়াখালীবাসীর গর্বের বিষয়।
আগামীতে আমরা আরো বড় বড় কিছু আশা করি।
এই লিগের মাধ্যমে ভবিষ্যতের জাতীয় দলের খেলোয়াড় তৈরির পাশাপাশি জেলার ক্রীড়াঙ্গনে নতুন গতি ফিরবে প্রত্যাশা ক্রীড়া সংশ্লিষ্টদের। Mehedi Naim, Jamuna sports.